হঠকারিতায় জুলাই অভ্যুত্থানের সাফল্য যাতে ব্যর্থ না হয় সে ব্যাপারে নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
নতুন বছরে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার, রাজনৈতিক ঐক্য গড়ার মধ্য দিয়ে চলমান সংস্কার চূড়ান্ত করাও রোডম্যাপ অনুযায়ী নির্বাচন করাকেই সরকারের অন্যতম লক্ষ্য বলে জানালেন।
দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে মোটামুটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই এবং দেশে এই মুহূর্তে যে প্রশাসনিক এবং রাজনৈতিক নানান বিশৃঙ্খলা চলছে তা থেকে উত্তরণের জন্য রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই।
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে ষোলো বছরের ত্যাগের অন্তর্ভুক্তি চাইবে বিএনপি।
সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেব না, এটা আমার অঙ্গীকার। সেনাপ্রধান খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে। রাজনৈতিক পট পরিবর্তনে এমন একটি ভূমিকা পালন করার পরেও রাজনীতির সাথে কোনোভাবেই যুক্ত হতে চান না জেনারেল ওয়াকারুজ্জামান অথবা তার বাহিনী।
দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। এরই মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার কঠিন পদক্ষেপ নিয়েছেন। বলেছেন শেখ হাসিনাকে অতি দ্রুত আমরা বাংলাদেশে নিয়ে আসব, তাকে প্রধানমন্ত্রীত্ব ফিরিয়ে দেব। অপরদিকে ডক্টর ইউনূসকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এমনই কথা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। দর্শক, সেনাপ্রধান আসলে কি বলেছে, এইদিকে কিন্তু সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছে, তারা দেশ ছেড়ে চলে যেতে পারেন। দর্শক মণ্ডলী, ভিডিওতে রয়েছে চাঞ্চল্যকর তথ্য, আপনারা ভিডিওগুলো এক এক করে দেখলেই বুঝতে পারবেন। মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে মোটামুটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই এবং দেশে এই মুহূর্তে যে প্রশাসনিক এবং রাজনৈতিক নানান বিশৃঙ্খলা চলছে তা থেকে উত্তরণের জন্য রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই। এবং কথা তো সত্য যে বর্তমান সরকারের শক্তি হচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনীর সমর্থনের উপরেই বর্তমান অন্তর্বর্তী সরকালীন সরকার টিকে রয়েছে। সেই জায়গা থেকে সেনাপ্রধান যখন এমন মন্তব্য করেন সেক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টা কিংবা সরকার আসলে কি করবে? এবং এটি তো স্পষ্ট যে সরকারের পক্ষ থেকে নির্বাচন বিলম্বিত করার নানান ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে নানান অজুহাতে। আমরা বরং জেনারেল ওয়াকারুজ্জামান কি বলেছেন সেটা আমরা একটু জেনে আসি, তারপরে না হয় ছোট করে আরেকটু বিশ্লেষণ করা যাবে। প্রথম আলোর একটি সাক্ষাৎকারে প্রশ্ন ছিল সেনাপ্রধানের কাছে, প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনে একটি সময়সীমা দিয়েছেন, এ বিষয়ে কিছু বলবেন। আমরা জানি প্রধান উপদেষ্টা গত কয়েকদিন আগে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষার্ধে বা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচন হতে পারে, অর্থাৎ প্রথমার্ধ বলতে আমরা চার ভাগ করলে মার্চ বোঝাতে পারি। এবং সেই জায়গা থেকে সেনাপ্রধান বলছেন দেশবাসী অবশ্যই একটি ভালো নির্বাচন চাই, প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়, আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও নিশ্চয়ই গত কয়েক মাস আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়ার এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে বা নির্বাচন দেওয়া উচিত দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার জন্য। এবং সেই আঠারো মাসের সঙ্গে কিন্তু মিলে যায় প্রধান উপদেষ্টা যেটি বলেছেন, এবং সেই জায়গা থেকে তো অবশ্যই তিনি সেটিকে সমর্থন করবেন। এবং তিনি নিজেও ধরে নিয়েছেন প্রধান উপদেষ্টার সময়সীমা নিয়ে যে নানান ধরনের গুঞ্জন চলছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবার বললেন যে জুনের মধ্যে নির্বাচন হতে পারে দুই হাজার ছাব্বিশের, সেটা নিয়ে নানান ধরনের ধূম্রজাল। কিন্তু বোঝা যাচ্ছে সেনাবাহিনী ও প্রধান উপদেষ্টার যে সময়সীমা সেটিকে সর্বোচ্চ দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত সম্ভবত ধরে নিচ্ছেন। তার কারণ জুনের দিকে তো বর্ষাকাল, সেই সময় বাংলাদেশে কখনোই নির্বাচন হয়নি। এর পরবর্তী তার কাছে প্রশ্ন ছিল যে গত পনেরো বছরের প্রশাসন, পুলিশ, বিচার ও ব্যবসা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটাকে একটা স্বাভাবিক জায়গা আনতে তো সময় লাগবে। জেনারেল ওয়াকার বলছেন এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া এবং রাজনৈতিক সরকার ছাড়া এটি সম্ভব নয়। এই কথাই তো দেশের প্রতি মানুষের মুখে উচ্চারিত হচ্ছে, মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষ বাদে যাদের বিশেষ উদ্দেশ্য রয়েছে, যারা বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ছাত্র সমন্বয়কদের যে নানান ধরনের অবাস্তব দাবি সেইগুলোকে সমর্থন করছেন যারা, শুধুমাত্র তারা ছাড়া আর সবাই বুঝতে পারছে, সেনাবাহিনীও সেটি উপলব্ধি করতে পারছে। কেউ কেউ বলতে পারেন যে এটি হয়তো কথার কথা বলছেন সেনাপ্রধান, কথার কথা হলেও বিষয়টি আসলে কোথায় আমি সেই আমার আলোচনার শেষ পর্যায়ে বলবো, মন্তব্য করবো। প্রশ্ন ছিল তার কাছে, গত পাঁচ দশকে আমাদের রাজনৈতিক দলগুলো তো অনেক কিছুই করতে পারেনি, তাদের ব্যর্থতার জন্যই তো বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। এটাও সত্য কথা। প্রথম আলো যে প্রশ্নটি করেছে এটি অস্বীকার করার কোনো কায়দা নাই। জেনারেল ওয়াকারুজ্জামান সোজা সাপটা উত্তর দিয়েছেন, অতীত হয়নি ঠিক, কিন্তু এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। অসাধারণ উত্তর দিয়েছেন তিনি। এবং রাজনৈতিক দলগুলো সংস্কারের প্রতিশ্রুতি অতীতেও দিয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা কথা রাখেনি। জেনারেল ওয়াকারুজ্জামান উত্তরে বলছেন যে তারা নিশ্চয় বুঝতে পারছেন এই সংস্কারগুলো প্রয়োজন, সংবিধান সংস্কারের বিষয়টি সামনে আসছে, বিশেষ করে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার, এবং অভিজ্ঞতার আলোকে অনেকেই বুঝেছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন। খুবই দুটি সিগনিফিক্যান্ট জায়গায় তিনি ইঙ্গিত করেছেন। একটি হচ্ছে যে সংস্কার বিষয়ে প্রথম আলোর পক্ষ থেকে অনেক ধরনের প্রশ্ন করা হয়েছে, তিনি অ্যাভয়েড করে গেছেন। আপনারা সাক্ষাৎকারটি পড়ে দেখতে পারেন, আমি খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। তিনবারের মাথায় যখন তাকে প্রশ্ন করা হলো সংস্কার বিষয়ে, তখন তিনি বলেছেন যে সংস্কার তো অবশ্যই দরকার, এটি করার প্রয়োজন রয়েছে, কিন্তু তিনি কোনো রাজনৈতিক বক্তব্য দেননি যে এটি রাজনৈতিক দল করবে নাকি বর্তমান সরকার করবে। তার যা উত্তর তা কিন্তু তিনি দিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে রাজনৈতিক সরকার প্রয়োজন এবং যে সময়সীমা উল্লেখ করা হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সেই সময়ের মধ্যে নির্বাচন হলে অবশ্যই ভালো। এখন যে বিষয়টি নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধানের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, এরকম একটি গুঞ্জন তো শোনা যায় যে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে এবং কি কারণে, সেই বিষয়টি কিন্তু এখানে এসেছে। তিনি বলছেন যে সশস্ত্র বাহিনী ওয়ান ইলেভেন সরকারের সময় প্রধান উপদেষ্টা অধীনে ছিল এবং সেখানে তিনি চেয়েছেন যে এখন রাষ্ট্রপতি অধীনে আনা উচিত এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে যে ক্ষমতার ভারসাম্য সেই বিষয়টি তিনি আবার উল্লেখ করেছেন। এর আগে তিনি এই ধরনের মন্তব্য করে নানান ধরনের বিতর্ক এটিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, সেই বিষয়টি তিনি আবার স্পষ্ট করেছেন এবং বলেছেন যে আমি এই ধারণার কথা বলছি। কোন ধারণা? সশস্ত্র বাহিনীর প্রধান উপদেষ্টা অধীনে ছিল ওয়ান ইলেভেন সরকারের সময়, ক্ষমতার ভারসাম্য আনার প্রসঙ্গটি নিয়ে ভাবছি। এরপর পরে প্রশ্ন ছিল যে বিগত পঞ্চাশ বছরে দেখা গেছে যে সেনাবাহিনীর কখনো নিজেরা ক্ষমতায় এসেছে, বারবার আপনাদের প্রতি বা সেনা কর্মকর্তাদের প্রতি মানুষ আহ্বান জানিয়েছে, এটাও তো বাস্তবতা। কিন্তু তিনি বলছেন যে এক ও এগারোর অভিজ্ঞতা খুব বেশি ভালো না এবং সেনা সদস্যদের দীর্ঘদিনের উপস্থিতির কারণে মাঠ পর্যায়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেনাবাহিনী বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ে, সেই কথাগুলো তিনি স্পষ্টভাবে এখানে ইঙ্গিত করেছেন। এর পরবর্তীতে সেনাবাহিনীর রাজনীতিতে কোনো ধরনের আগ্রহ আছে কিনা, যেটি নিয়ে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে, বর্তমান সরকার ব্যর্থতা পরিচয় দিচ্ছে, বর্তমান বাংলাদেশকে একটা জায়গায় আনতে হলে অবশ্যই সেনাবাহিনীকে হাল ধরতে হবে, সেনাবাহিনীকে ক্ষমতায় আসতে হবে, এরকম নানান ধরনের নানান ধরনের মন্তব্য করছেন যেগুলোর সঙ্গে আমরা একমত নই। অবশ্যই বিরাজনীতিকরণের পথে দেশ এগিয়ে যাক, নিশ্চয়ই আমরা সেটি চাই না। সেনা প্রধান সেটি স্পষ্ট করে বলেছেন যে সামরিক বাহিনী অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করবে না বা করা উচিত নয়। রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখছি, এটি কখনো ভালো ফল বয়ে আনেনি। এবং তিনি অন্তত যতদিন ক্ষমতায় আছেন বা সেনা প্রধান হিসেবে তার মেয়াদকালে তিনি রাজনীতিতে নাক গলাবেন না, এটি তিনি স্পষ্ট করে বলেছেন। এবং সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে কোনোভাবেই হস্তক্ষেপ করতে দেওয়া হবে না। এবং এই জায়গাটিতে এসে আমি একটু যোগ করতে চাই, যেটি প্রথমে বলছিলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কথা প্রসঙ্গে বলতে পারেন দ্রুত নির্বাচন চাই, রাজনৈতিক সরকার দরকার, বাংলাদেশে যে ধরনের বিচার বিভাগীয় সমস্যা চলছে কিংবা ব্যবসা সহ পুলিশ প্রশাসনে সবকিছুর জন্য একটা রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই। আমরা যদি তর্কের খাতিরে ধরেও নেই যে তিনি কথার কথা বলেছেন, প্রকাশ্যে অনেক কিছু বলা সম্ভব নয়, কথার কথা যদি বলেও থাকেন, আমাদেরকে ধরে নিতে হবে এটি তারা উপলব্ধি করতে পারছেন, এই মুহূর্তে কি প্রয়োজন, কতটা দ্রুত নির্বাচনের প্রয়োজন, সেটা তো অন্তত বোঝা যায়। উপলব্ধি না করলে তারা এটুকু উচ্চারণ করতেন না, এবং এটাই বাস্তবতা। এবং শুরুতে আমি যে কথাই বলছিলাম যে এই সরকার কার শক্তিতে টিকে আছে, এই প্রশ্ন অনেকের। আমেরিকা নিশ্চয়ই আগের মতন সরকারকে শেল্টার দিবে না বা টিকে থাকার জন্য যা ইচ্ছা তা করবে না, ভারত তো নেই, থাকার প্রশ্ন ওঠে না, চীন চুপচাপ রয়েছে, তাহলে গুটি কয়েক ছাত্র সমন্বয়কের উপরেই এই সরকার টিকে আছে। সবকিছুর পরেও বলতে হবে এত প্রশ্নের উত্তর এক জায়গাতেই পাওয়া যাবে, সেনা সমর্থন ছাড়া এই সরকারের টিকে থাকার কথা নয় এতদিন। এবার যে কদিন টিকে থাকবে আমাদের ধারণা, এটুকু বিশ্বাস করি, সেনাবাহিনী একটা বড় বিপর্যয় থেকে পাঁচ আগস্ট দেশকে উদ্ধার করেছে এবং আগামীতেও সেনাবাহিনী নিশ্চয়ই জনগণ যেদিকে আছে তার পক্ষেই থাকবে। এবং জেনারেল ওয়াকারুজ্জামানও নিশ্চয়ই সব কথা স্পষ্ট করে বলে দিয়েছেন। এখন ডক্টর ইউনূস কি করবেন, তার যে উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টা পরিষদের যে মাস্টার মাইন্ডার রয়েছেন, ছাত্র সমন্বয়কদের যে হুমকি, নানান ক্ষেত্রে সংস্কার ছাড়া নির্বাচন নয়, ফ্যাসিবাদের বিচার ছাড়া নির্বাচন নয়, ডক্টর ইউনূস কি বড় বিপদে পড়ে গেলেন?
দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলো সম্পাদক মতিউর রহমান এই সাক্ষাৎকারটি নিয়েছেন। সেখানে বেশ কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যের উপর ভিত্তি করে বিভিন্ন অনলাইন রিপোর্ট প্রকাশ করছে। যেমন যুগান্তর পত্রিকা একটি রিপোর্ট কোট করেছে, তাতে বলা হচ্ছে, শিরোনামটা হচ্ছে এমন যে সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেব না, এটা আমার অঙ্গীকার। সেনাপ্রধান খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে। রাজনৈতিক পট পরিবর্তনে এমন একটি ভূমিকা পালন করার পরেও রাজনীতির সাথে কোনোভাবেই যুক্ত হতে চান না জেনারেল ওয়াকারুজ্জামান অথবা তার বাহিনী। কি বলছেন? সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি সেনা সদরে দেশের একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। আসলে এই সাক্ষাৎকারটি হচ্ছে প্রথম আলো, কেন যুগান্তর প্রথম আলোর নামটি মেনশন করলো না বুঝতে পারলাম না। জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে আমরা অন্তর্বর্তী সরকারকে সহায়তা করছি, তারা আমাদের কাছ থেকে যে ধরনের সহায়তা চাইছে সেভাবেই সহায়তা দিচ্ছি এবং দেব। যেদিন অন্তর্বর্তী সরকার বলবে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমাদের কাজটা সম্পন্ন করেছেন, এখন পুলিশ আইন শৃঙ্খলা দায়িত্ব নেবে, আমরা তখন সানন্দে সেনানিবাসে ফিরে যাব।
রাজনীতিতে হস্তক্ষেপ না করার প্রসঙ্গে তিনি বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। যে কোনো ত্যাগ স্বীকার করে অন্তর্বর্তী সরকারের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে সেনাপ্রধান বলেন, আমরা পুরোপুরি সরকারের পাশে রয়েছি। আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবে আমার বা আমাদের সাহায্য চাইবেন আমরা সেভাবে ওনাকে সহযোগিতা করব। এটাতে যদি আমাদের অসুবিধা হয়, সৈনিকদের যদি সাময়িক অসুবিধাও হয়, তারপরও সরকারকে সহযোগিতা করে যাব। দেশ ও জাতির স্বার্থেই আমরা এটা করব। এই জাতির জন্য, দেশের জন্য এবং মানুষের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা তৈরি আছি। গণঅভ্যুত্থান পরবর্তী সময় নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরির গুরুত্বের বিষয়ে তিনি বলেন, আমি আশাবাদী রাজনৈতিক দলগুলোর মাঝে ভালো রাজনীতিবিদ রয়েছেন, হয়তো ভিন্ন মতের মানুষও আছেন। আমরা অতীত অভিজ্ঞতায় বলি, যখন এমন একটা ক্রান্তিকাল আসে আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে তারা সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসেন। অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলোর মাঝে সমঝোতার ব্যাপারে আশাবাদী জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এখনো সমঝোতা সম্ভব, একসঙ্গে বসে এটা করা সম্ভব। এটা একটা এটা একটা সংস্কৃতির ব্যাপারও বটে, সবার এটা বোঝা উচিত। আমি নৈরাজ্যবাদী নই বা নৈরাশ্যবাদী নই। দর্শক, জেনারেল ওয়াকারুজ্জামানের এই বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার যে কোনো নির্বাচন, কোনো সরকারের পরিবর্তন এইসব বিষয়ে সেনাবাহিনী নাক গলাবে না, কিন্তু সেনাবাহিনী দেশের স্বার্থে, জাতির স্বার্থে, বৃহত্তর স্বার্থে দায়িত্ব পালন করবে। যেই দায়িত্বটা পালন করেছিল পাঁচই আগস্ট, গুরুত্বপূর্ণ একটা ক্রুশিয়াল সময়, সেই সময় শেখ হাসিনার পক্ষ থেকে সেনাবাহিনীকে ব্যবহার করতে চাওয়া হয়েছিল রাজনৈতিকভাবে, যে সেনাবাহিনী যাতে জনগণের বিরুদ্ধে গুলি চালায়। কিন্তু সেনাবাহিনী বলেছে না, জনগণের আন্দোলনে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না, গুলি চালাবে না, এটা তাদের কোনো আইনের মধ্যেই পড়ে না, নিয়মের মধ্যেই পড়ে না। তো ওই কারণে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। সেখানে সেনাপ্রধানের কোনো ভূমিকা ছিল না, সেনাবাহিনী কোনো দলকে উচ্ছেদ করেনি বা সরকার পতন করে ঘটেনি, গণভবন দখল করেনি বা বেতার টেলিভিশন দখল করেনি, এটা জনগণের অভ্যুত্থান হয়েছে। তারপরে সরকার দায়িত্ব নিয়েছে, নতুন একটি সরকার, সেই সরকারের পক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় যা যা করার সেটি করে গেছে। তো এইভাবে একটা অসাধারণ ব্যাপার যে গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন, রাজনৈতিক গৃহযুদ্ধ যেখানে শুরু হবার কথা, হাজার হাজার মানুষ মারা যাওয়ার কথা ছিল পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী হস্তক্ষেপ না করতো, সেই অবস্থায়ও সেনাবাহিনী তার ভূমিকা দিয়ে প্রমাণ করেছে যে সে মানুষের পক্ষে, দেশের পক্ষে, কোনো রাজনৈতিক দলের পক্ষে না। হয়তো আওয়ামী লীগ ব্যাখ্যা করতে পারে যে সেনাবাহিনী উল্টে গেছে, তাদের বিপক্ষে চলে গেছে, না, সেনাবাহিনী মানুষের পক্ষে দাঁড়িয়েছে। মানুষের পক্ষে দাঁড়ানো মানে এই না যে সে উল্টে গেল বা অন্য রাজনৈতিক দলকে সমর্থন করলো। তো এইরকম একটা ভারসাম্য রক্ষা করা ওই সময়টা মাথা ঠান্ডা করে, এটা নিঃসন্দেহে ঐতিহাসিক এবং একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত। সেই মুহূর্তটা পার করেছেন এবং এখন সেনাবাহিনী তার দায়িত্ব পালন করে যাচ্ছে।
দর্শক, আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বরাবরই বলে থাকি, বিএনপি মায়ের পেট থেকে তারা রাজনীতি শিখে এসেছে। দর্শক, আজকের শিরোনাম হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে ষোলো বছরের ত্যাগের অন্তর্ভুক্তি চাইবে বিএনপি। দর্শক, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের মধ্যে বিএনপি একটা রাজনীতির মারপথ প্যাচ দিয়ে ফেলেছে ইতিমধ্যে। দর্শক, আজকে এই রিপোর্টটি করেছে প্রথম আলো। এই রিপোর্টটি যদি আপনি পুরো রিপোর্টটি যদি শুনেন তাহলে আপনি দর্শক নিশ্চয়ই অবাক হয়ে যাবেন বিএনপি কি পরিমাণ রাজনীতির একটা মাইর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে। এই রিপোর্টটা যদি আপনি পুরো শোনেন আপনি নিশ্চয়ই অবাক হবেন, নিশ্চয়ই একেবারে চমকে যাবেন।
তো দর্শক শ্রোতা, আমি কিছু বলবো না, প্রথমে পুরো রিপোর্টটি একটু আমি পড়ি, তাহলে সব চাঞ্চল্যকর তথ্য আপনি পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, রিপোর্টটি করেছে প্রথম আলো, শিরোনাম হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে ষোলো বছরের ত্যাগের অন্তর্ভুক্তি চাইবে বিএনপি। দেখি কি বলা হচ্ছে রিপোর্টে। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির যে দায়িত্ব অন্তর্বর্তী সরকার নিয়েছে সেটাকে সমর্থন করে সব রাজনৈতিক দল। কিন্তু সরকারের এ উদ্যোগ কতটা সফল হবে তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে। তবে রাজনৈতিক দলগুলো মনে করছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া নিয়ে হঠাৎ রাজনৈতিক অঙ্গনে যে উত্তেজনার সৃষ্টি হয়েছিল তা ইতিমধ্যে থেমেছে। এ নিয়ে বড় ধরনের রাজনৈতিক বিতর্ক, বিভেদ, আপদ এড়ানো গেছে। এখন প্রশ্ন উঠেছে, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র কিভাবে তৈরি হবে, এই ঘোষণাপত্রে কি কি থাকছে? ইতিমধ্যে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির ছাত্র নেতারা ঘোষণাপত্রে বাহাত্তরের সংবিধানকে বাতিল করা, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার ঘোষণা দিয়ে রেখেছে। অন্যদিকে বিএনপির দায়িত্বশীল নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা এই ঘোষণায় কেবল জুলাই আগস্টের ছত্রিশ দিনের গণ অভ্যুত্থানের সময় নয়, বিগত ষোলো বছরের আন্দোলনের ত্যাগের স্বীকৃতি চাইবেন। তবে সরকারের উদ্যোগকে সঠিক বলে মনে করছেন বিএনপির সিনিয়র নেতারা, বিএনপির নেতৃত্বাধীন যারা আছে তারা। এ বিষয়ে বিএনপির মহাসচিব, দর্শক শ্রোতা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেন, তারা মনে করেন এই ঘোষণায় বিগত ষোলো বছর আন্দোলন, সংগ্রাম, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, জেল, জুলুম সহ রাজনৈতিক দলগুলোর ভূমিকা সব থাকতে হবে। ফেসিবাদ বিরোধী আন্দোলনের যুক্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এ বিষয়ে একমত হয়ে তা করতে হবে, প্রকাশ্যে বলে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর দর্শক শ্রোতা, যে বিষয়টি সেটিও খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাকে রিকোয়েস্ট করবো একটু ধৈর্য ধরুন, তাহলে সব ইঙ্গিত বুঝে যাবেন। যদিও ছাত্রদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে ভিন্নমত আছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির। তারা এটাকে বিপ্লব নয়, গণ অভ্যর্থন মনে করেন। ফলে প্রোক্লেমেশন নয়, গণ অভ্যর্থন নিয়ে একটা ডিক্লারেশন বা ঘোষণা আসতে পারে মনে মনে করে দলটি। দর্শক শ্রোতা, বিএনপি কিন্তু ইতিমধ্যে অন্য সুর, অন্য ইঙ্গিতে কথা বলা শুরু করে দিয়েছে। দর্শক শ্রোতা, প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রে সংবিধান স্থগিত করার কথা থাকে, তখন সাময়িক ফরমান বা প্রোক্লেমেশন দিয়ে সংবিধানকে স্থগিত করা হয়। এই ঘোষণাপত্রের অধীন প্রধান সাময়িক আইন প্রশাসক বা রাষ্ট্রপতি সংবিধানের যে কোনো ধারা বা ধারার অংশবিশেষ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, সংযোজন, বিয়োজন করতে পারেন। তখন সংবিধান কার্যকর থাকে না, সাংবিধানিক বাধ্যবাধকতার প্রশ্নগুলো আর থাকে না। বিএনপি মনে করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই সরকার সংবিধান অনুযায়ী শপথ নিয়েছে। সরকার গঠনের প্রায় পাঁচ মাসের মাথায় এসে বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার সুযোগ নেই, সাফ বলছে বিএনপি। বিষয়টি নিয়ে সতর্ক অবস্থান নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। গত সোমবার দলটির কেন্দ্রীয় নেতা ও প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান প্রথম আলোকে বলেছিলেন, তারা ছাত্রদের এ উদ্যোগকে স্বাধীন মত প্রকাশের জায়গা থেকে স্বাগত জানায়।
তো দর্শক শ্রোতা, এই এই হচ্ছিল মোটামুটি প্রথম আলোর মোটামুটি মূল কথাগুলো, মূল রিপোর্টটা। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে আগে থেকেই বলে আসছি, বিএনপি এমন রাজনীতি করে যা কখনো অন্তর্বর্তীকালীন সরকার টের পাবে না, সমন্বয়করাও টের পাবে না, ছাত্ররাও টের পাবে না। বিএনপি রাজনীতিটা একমাত্র আওয়ামী লীগই বুঝতে পারে বিএনপি কি খেলাটা খেলছে। বিএনপি তো অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে খেলাতে আর কি, অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির সঙ্গে তো খেলাতে কোনোভাবে টক্করই আসবে না। এই দেখেন, বিএনপি কিন্তু একটা মারফতি প্যাচ, মারফতি একটা গন্ডগোল লাগিয়ে দিয়েছে। তো দর্শক শ্রোতা, প্রথম আলোতে যখন এই রিপোর্টটি প্রকাশ হলো, এরপর পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা, সমন্বয়করা তারা লেখালেখি শুরু করে দিয়েছে। তো দর্শক শ্রোতা, উত্তপ্ত হয়ে গিয়েছে আবারও ঘোষণাপত্র নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত প্রতিবেদনে দেখতে পারলেন বর্তমান দেশের বর্তমান পরিস্থিতি। দর্শক মণ্ডলী, এরই মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে বার্তা দিয়েছেন, বাংলাদেশে খুব দ্রুত নির্বাচন চায়। যদি দ্রুত নির্বাচন না দিতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে তাকে পদত্যাগ করতে হবে, এমনই বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক মণ্ডলী, এইদিকে আবার সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে। সমন্বয়কদের কর্মকাণ্ড বন্ধ করতে বলতেছেন এইদিকে সেনাপ্রধান, কারণ সেনাপ্রধান খুব দ্রুত নির্বাচন চাচ্ছে। বর্তমান দেশের বর্তমান যেমন পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ কোনো মতেই সম্ভব নয়, নিয়ন্ত্রণ করা সরকারের পক্ষে অসম্ভব, এমনই কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি স্পষ্টভাবে ক্লিয়ার করেছেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হলে এখানে রাজনৈতিক সরকার অবশ্যই দরকার, রাজনৈতিক সরকার ছাড়া বিকল্প নেই। দর্শক মণ্ডলী, এমনই কথা জানালেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। হয়তো খুব দ্রুত নির্বাচন চলে আসবে, এই কয়েক মাসের মধ্যেই রোডম্যাপ ঘোষণা করা হবে। সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। আজকের এই ভিডিওতে আবারও নতুন করে কিছু তথ্য জানতে পারলেন। এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।